প্রতিদিন স্কুলে যায় শিশুরা, কিন্তু সেই স্কুলগুলোতে কি তারা সত্যিই নিরাপদ? রাজধানীর বহু শিক্ষা প্রতিষ্ঠানে নেই পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। সাম্প্রতিক অগ্নিকাণ্ডগুলো তাই নতুন করে প্রশ্ন তুলেছে, শিশুদের স্কুল কতটা প্রস্তুত জরুরি পরিস্থিতির জন্য। বিস্তারিত দেখুন মোহাম্মদ মোবারক হোসেনের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বেশ কয়েকটি অগ্নি দুর্ঘটনা চিন্তার ছাপ ফেলেছে জনমনে। ঘনবসতিপূর্ণ নগরী ঢাকায় ছোট বড় প্রায় সাড়ে চার হাজারের অধিক বিদ্যালয় রয়েছে, যেখানে নিয়মিত যাতায়াত করে লাখো কোমলমতি শিক্ষার্থী। এখন প্রশ্ন হলো, শিক্ষা প্রতিষ্ঠানে এমন আপৎকালীন পরিস্থিতি হলে পরিণতি কী হতে পারে? প্রতিষ্ঠান প্রধানরা বলছেন, ইতোমধ্যে অগ্নি নিরাপত্তা নিয়ে তারা শিক্ষার্থীদেরকে নানা ধরনের দিক নির্দেশনা প্রদান করেছেন।
আমাদের এখানে যেই সব পয়েন্টগুলোতে ইলেকট্রিক লাইন আছে যেখান থেকে এই দুর্ঘটনা হতে পারে, এই জায়গাগুলোকে আমরা অত্যন্ত সতর্কতার সহিত এখন ব্যবহার করছি এবং প্রতিনিয়ত মনিটরিংয়ের ব্যবস্থা করেছি। যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে এবং শিক্ষকরাও এদেরকে সচেতন করেছি যে তাৎক্ষণিক কিভাবে বাচ্চাদের প্রতিষ্ঠান থেকে বাইরে বের করে নেওয়া যাবে সেই বিষয়ে তাদেরকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি এবং সেই মোতাবেক এখন পর্যন্ত কাজ চলমান আছে আর কি।
সার্বিক নির্দেশনা অনুযায়ী নিয়মিত শিক্ষার্থী ও অভিভাবকদের অগ্নি নির্বাপন সম্পর্কে সচেতন করেছেন বলেও জানান এই শিক্ষক। একই সাথে অগ্নি নির্বাপন সামগ্রীর ঘাটতির কথাও স্বীকার করেন তিনি।
বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই পর্যাপ্ত পরিমাণ এই এই ধরনের দুর্ঘটনা মোকাবেলা করার মতন ইকুইপমেন্টস নাই। তারপরেও যেহেতু আমাদের শিক্ষার্থীদের আমাদের আগে সেভ করতে হবে, শিক্ষার্থীরা যাতে আমাদের বিদ্যালয়ে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যদি ঘটে ঘটে তারা যাতে যে কোনো সময় স্থিরতার সাথে বিদ্যালয় ত্যাগ করতে পারে। এবং আমাদের অভিভাবকদেরকে আমরা রিসেন্টলি যে আমাদের প্যারেন্টস মিটিং হয়েছে সেখানেও শুধু পড়াশোনাই না, রাষ্ট্রীয় যে অবস্থা চলতেছে এই অবস্থায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে এবং বিভিন্ন অকারেন্স বিভিন্ন জায়গায় হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা যাতে এগুলো থেকে সেফ থাকে এই জন্য অভিভাবকদেরকে আমরা সচেতন করেছি।
বিশেষ করে মাইলস্টোন দুর্ঘটনার পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমিকভাবে অগ্নি নির্বাপন নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য নানা ধরনের কার্যক্রম করছে, যা শিক্ষার্থীদের এ ব্যাপারে জ্ঞানের বিস্তার বাড়াচ্ছে।
আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে এইসব বিষয়গুলোকে নিয়ে খুবই আগ্রহ দেখাচ্ছে এবং এইসব বিষয় বিভিন্ন ধরনের প্রতিকার ব্যবস্থা রেখেছে, যেমন পানি বসে ডিপকলও রাখছে আমাদের এখানে। আর এই ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম জিনিসটাকে, এই বিষয়টাকে আমরা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করব, যত যত সম্ভব আমরা ত্যাগ করব বিদ্যালয়।
শুধু আমাদের বিদ্যালয় নয়, বাংলাদেশে বিভিন্ন ধরনের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তারাও বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে। যেমন অগ্নি নির্বাপক ব্যবস্থা যদি থাকা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ যদি এরকম মানে আগুন লেগে যাওয়ার যে বিষয়টা, এটা যদি হয়ে থাকে তাহলে ওই অগ্নি নির্বাপন ব্যবস্থা যন্ত্রের মাধ্যমে আমরা কিছুটা হলেও মানে ইয়াটাকে লাঘব করতে পারি।
টিচার আমাদেরকে বুঝিয়েছে কখন সচেতন হতে হবে বা কী কারণে সচেতন হতে হবে, কখন দুর্ঘটনা কখনোভাবে হয়েও গেল তখন আমাদের কী কী করতে হবে। তারপর আমাদের বুঝিয়েছে যে মানে কী করলে আমরা এগুলো থেকে মুক্তি পাবো।
শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি দুর্ঘটনা ঘটলে ভীত না হয়ে ঠান্ডা মাথায় দ্রুত স্থান ত্যাগ করতে হবে। এ ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মশালা করা যেতে পারে বলে মত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ঢাকা বিভাগের উপপরিচালক মোহাম্মদ সালেহ উদ্দিনের।
তো আমি আমাদের যেটা পরামর্শ সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানে যদি অগ্নি দুর্ঘটনার মতো কোনো দুর্ঘটনা ঘটে কখনোই বিচলিত হওয়া যাবে না, হুড়োহুড়ি করা যাবে না। তাড়াতাড়ি করে হুড়োহুড়ি করে নামতে গিয়ে পদদলিত হয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। তো সে কারণে আমাদের যেটা পরামর্শ সেটা হলো ধীর স্থিরভাবে সারিবদ্ধভাবে দ্রুততার সাথে ভবন থেকে নিরাপদ জায়গায় চলে আসতে হবে। আর এরকম বেরিয়ে আসার পাশাপাশি অগ্নি নির্বাপন করারও কিন্তু চেষ্টা করতে হবে। সেজন্য আমরা মনে করি প্রতিটা স্কুলেই এরকম একটা অগ্নি নির্বাপক টিম তৈরি করা দরকার ছাত্রদের বা ছাত্রছাত্রীদের মধ্য থেকে, এবং স্কুলে যে সমস্ত ফায়ার এক্সটিংগুইশার বা অগ্নি নির্বাপক ব্যবস্থাটি থাকবে সেগুলো ব্যবহার করে তারা অগ্নি নির্বাপন করতে চেষ্টা করবে। এবার পাশাপাশি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সকে আগুন নিভানোর জন্য মেসেজ দিতে হবে।
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্রাক প্রাথমিক ও প্রাথমিক শ্রেণীর পাঠ্যপুস্তকে অগ্নি নির্বাপন সংশ্লিষ্ট পাঠ্যসূচি সংযুক্ত করা হবে, যা আমাদের শিশুদের এই ব্যাপারে আরও সচেতন করে তুলবে।
ঢাকা শহরে বিশেষ করে অনেক বড় বড় বিল্ডিং, হাই রাইজ বিল্ডিংয়ে আমরা বাস করি, ফ্ল্যাটে থাকি। তো এই ভবনগুলোতেও যদি অগ্নি নির্বাপকের বিষয়ে অগ্নি নির্বাপনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স প্রস্তুত সবসময় প্রশিক্ষণ দেওয়ার জন্য। আমরা ওখানে গিয়ে প্রশিক্ষণ দিয়ে আসবো এবং এই প্রশিক্ষণের পর অভিভাবকরা যদি তাদের ডাইনিং টেবিলে বা পড়ার টেবিলে গিয়েও যদি কিছু সময় পরামর্শ দেয় আমাদের সন্তানদেরকে, তাহলে তারা অনেক কিছু শিখতে পারবে এবং সেটা কাজে লাগিয়ে তারা এরকম বড় ধরনের অগ্নি দুর্ঘটনা বা অন্য কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারবে।
একই সাথে এই পরিস্থিতি মোকাবেলায় অভিভাবকদের ভূমিকা রয়েছে বলেও মত সংশ্লিষ্টদের। মোহাম্মদ মোবারক হোসেন, আমরা করব জয়, atn bangla, ঢাকা।